বাংলা আমরা আসলে ছোট থেকেই পারি, যেহেতু বাংলা ভাষাভাষী মানুষ, উনিশশো বাহান্ন সালে বাংলার জন্য জীবন দিলাম। তারপরও আসলে বাংলা সাজেশন দিতে হয়, কারণ অ্যাডমিশন পিরিয়ডে টাইম থাকে হাতে গোনা আড়াই থেকে তিন মাস। এই আড়াই থেকে তিন মাসে তো ইয়া মোটা মোটা বই পড়া সম্ভব না। একটা ভার্সিটি নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে, যেই প্যাটার্ন থেকে বারে বারে কোশ্চেন হয়। তো আমরা সেই প্যাটার্ন নিয়ে আজকে কথা বলবো যে রাজশাহী ভার্সিটিতে বাংলায় কোন কোন টপিক থেকে কোশ্চেন হয়, এটা সব ইউনিটের জন্য প্রযোজ্য, বিশেষ করে এই ইউনিট অর্থাৎ আর্টস ইউনিট যেটাকে বলা হয় মানবিক বিভাগ পরিবর্তন, সেটার জন্য সবচেয়ে বেশি প্রযোজ্য। তো তুমি দেখো, আমি তোমাকে প্রথমে ফার্স্ট পার্ট নিয়ে আলোচনা করব, তারপর বাংলা সেকেন্ড পার্ট কোনটা পড়বা, মুখস্থ আইটেম কোনটা পড়বা। মাত্র আটটা টপিক পড়ে মুখস্থ আইটেম কভার, মাত্র সাতটা টপিক পড়ে ব্যাকরণ আইটেম কভার। জাস্ট থিঙ্ক, এর বাইরে কোশ্চেন আসে না, এটা আমাদের সুন্দর মতো অ্যানালাইসিস করা আছে। তারপরে বই, তুমি আসলে কোন কোন বই পড়বা এটাও কিন্তু এখানে তুমি আসলে লেখা দেখতে পাচ্ছ, তাই না? এটা কি আসলে ব্লার দেখা যাচ্ছে? I am not sure, but আমি একটু ফোকাস করে নিই, তাহলে হয়তো ব্লার দেখা যাবে না, একটু ওয়েট করেন। ওকে ফাইন, এটা আমাদের ফোকাস করা হয়ে গেছে। এবার আশা করি কোনো ব্লার ট্লার কিছু দেখতে পারবেন না। যে পয়েন্টে ছিলাম, তো এই যে বাংলা দ্বিতীয় পত্র, এগুলো আপনি দেখবেন কোন কোন বই পড়বেন, লাস্টে পারফেকশন, কোশ্চেন ব্যাংক কেন পড়তে হবে, কোশ্চেন ব্যাংক কি জিনিস অনেকে বুঝে নেই না, সেই ব্যাপার নিয়েও আমরা আসলে এখানে আলোচনা করার চেষ্টা করবো। সো চলেন একদম প্রথমে চলে আসি। ওকে, এটা আমি কোন ইউনিটের সাজেশনের কথা বলবো? a unit. একে কি বলা হয়? আর্টস। একে কি বলা হয়? আর্টস ইউনিট বলা হয়ে থাকে, ঠিক আছে? সো এই হইলো আমাদের ব্যাপার স্যাপার। এবার আসো এ টু জি আমরা আলোচনা করার চেষ্টা করি। নাম্বার ওয়ান, প্রথমত তোমার যা লাগে এটা হলো বাংলা ফার্স্ট পার্ট। এই বাংলা ফার্স্ট পার্টের মধ্যে রাজশাহী ইউনিভার্সিটিতে শর্ট সিলেবাস থেকে কোশ্চেন হয়। তো কথা হলো ভাই কোনটা কোনটা শর্ট সিলেবাস? এই যে দেখো, তুমি গদ্যর ক্ষেত্রে যদি তাকাও, অপরিচিতা, বিলাসী, আমি একটু কালারটা চেঞ্জ করে নিই ভালো লাগবে। তাকাও, অপরিচিতা, বিলাসী, আমার পথ, তারপর মানব কল্যাণ, মাসি পিসি, বাহান্ন দিনগুলো, রেইনকোট। এখানে কয়টা আছে বাবা? সাতটা। এই সাতটাকে শর্ট সিলেবাস বলে। আর এইখানে দেখো সাতটা আছে, এই সাতটা হলো শর্ট সিলেবাসের অন্তর্ভুক্ত, যেগুলো দাগ দেওয়া। তাহলে সাত সাত চোদ্দ, আর এদিকে হলো দুই ইকুয়াল ষোলো। এই ষোলোটা জিনিসকে কি বলা হয় বলতো? ষোলোটা জিনিসকে বলা হয় হলো তোমার শর্ট সিলেবাস, বুঝতে পারতেছো? তো রাবিতে শর্ট সিলেবাস থেকে নর্মালি কোশ্চেন হয়, এবারও শর্ট সিলেবাস থেকেই হবে বলে আমরা আসলে আশা রাখতেছি। তো তুমি আসলে রাবির জন্য শর্ট সিলেবাস পড়তে পারো, খুব একটা ক্ষতি বা খুব একটা ঝামেলা তোমার এখানে আসলে হবে না। ওকে, এখন কথা হলো শর্ট সিলেবাস তুমি কিভাবে পড়বা? পড়ার তো একটা নিয়ম আছে, স্ক্যাজুয়াল আছে, তাই না? ওকে, প্রথমত এই সাতটা গল্প এবং সাতটা কবিতা, এই যে চোদ্দটা জিনিস প্লাস এই দুইটা, এই ষোলোটা জিনিস, এই ষোলোটা জিনিস তুমি থার্ড আর রিডিং পড়বা। কি পড়বা? বই দাগায় দাগায় রিডিং, দাগায় দাগায় রিডিং। রিডিং না পড়লে তোমার কোনো লাভ হবে না, দাগায় দাগায় রিডিং পড়তে হবে। এক নম্বর কথা মনে থাকবে। ওকে, তুমি রিডিং পড়ে ফেলছো? ওকে, রিডিং পড়ে ফেলার পর তোমার যা করতে হবে, এই ষোলোটা জিনিসের শব্দার্থ, পাঠ পরিচিতি, তারপর কবি পরিচিতি ঠাডা মুখস্থ করে ফেলতে হবে। অর্থাৎ এই ষোলোটা লেখকের জীবনী তোমার পাঠ্য বইয়ে যা যা দেওয়া আছে ঠাডা মুখস্থ করে ফেলতে হবে, কোনো কথা হবে না, এক্সট্রা করে কোনো কিছু পড়ার দরকার নেই। একটা তুমি কমপ্লিট করেছো, ওকে। এবার যে ষোলোটা জিনিস পড়লা, এই ষোলোটা জিনিসের কি করবা?
অভিযাত্রী, জয়কলি, বিচিত্রা যে কোনো বই খুলবা, খুলে এমসিকিউ সলভ করবা। কি বললাম? ওনলি এমসিকিউ সলভ করবা। পাকনামি করে এমসিকিউ এর পাশাপাশি তোমার আবার ওই যে র জিনিস আছে না, ঢালাও ভাবে লেখা থাকে লাইন বাই লাইন, এক কথায় প্রকাশ, কিচ্ছু বলতে হবে না ভাই, মাপও চাই দোয়াও চাই, প্লিজ না। অনেকে ভাবে এই আমি একা একা পড়বো, ভাইয়া পড়তে বলেনি বাট পড়বো, পড়ে আমি অনেক আগাই যাবো অন্য স্টুডেন্টের চেয়ে, এটা করবা তুমি সবচেয়ে বড় কট খেতে বাধ্য, ঠিক আছে? চট্টুক পড়তে বলতেছি, একটুক তুমি দশ বার রিভিশন দাও, তুমি কেন পাকনামি করে ভাই এইদিক ওইদিক করতে চাও? আমি বুঝলাম না ভাই, হ্যাঁ সমস্যা কি তোমাদের মাথার মধ্যে কিছু আছে না কি সমস্যা কি? তো যতটুক বুঝাচ্ছি একটু তুমি যদি করে ফেলো তোমার বাংলা ফার্স্ট পার্ট ডান। বলতে পারো ভাই বাইশ কেন লেখা, বাইশের পর আর চেঞ্জ হয়নি ভাই, সেই জন্য বাইশ লেখা, কমন সেন্সের ব্যাপার। ওকে, সো এই হলো তোমার Bangla first part. Bangla first পার্টের ক্ষেত্রে তুমি আসলে যা করবে আমি বলে দিছি। এবার আসো সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টের জন্য প্রথমত এই বইটা চিনতে পারো, নাইন টেন ওল্ড এডিশনের বই। ক্লাস সিক্স এ যখন ক্যাডেট কোচিং এ পড়ছো, কোন কোচিং? ক্যাডেট কোচিং, তখন একবার কমপ্লিট করছো, তারপর ক্লাস নাইন টেনে একবার পড়ছো, তারপর ইলেভেন টুয়েলভে একবার পড়ছো। এই বই তুমি আবার অ্যাডমিশন টাইমে পড়বে। অ্যাডমিশন টাইমে তোমার কাজ কি হবে? তোমার অ্যাডমিশন টাইমে প্রথম কাজ হবে, এইদিকে দেখো, এই যে এই কয়েকটা কনসেপ্ট, শব্দের ব্যুৎপত্তি, শব্দের গঠন, সমাস, সন্ধি, পদ প্রকরণ, উপসর্গ, ধ্বনিতত্ত্ব, যুক্তবর্ণ, ঠিক আছে? এই কয়টা খুব বেশি ইম্পর্টেন্ট, আর এইগুলো হলো লেস ইম্পর্টেন্ট। বচন, বিরাম চিহ্ন, কারক, পদাশ্রিত নির্দেশক, লিঙ্গ, পুরুষ, নত্যবিধান, সত্যবিধান, এই যে কয়টা টপিক আছে, এই কয়টা টপিক এই বই থেকে তুমি সবগুলা কভার করে ফেলবে। সব শেষ কভার করছো, ভালো করে সবগুলো পুরোপুরি কভার করছো। ওকে, কভার করার পর এবার তোমার কাজ কি হবে? এবার তুমি অভিযাত্রী বই খোলো। কোন বই? অভিযাত্রী। অভিযাত্রী বই খুলে তুমি এই টপিকগুলো, যেমন ধরো সমাস প্রসার, সমাসের র কনসেপ্ট আছে না, সমাসের র র মানে ঢালাও ভাবে যেগুলো লেখা থাকে সবগুলো বই আছে। ওই র কনসেপ্ট ভালো করে পড়ার পর এখানকার যতগুলো এমসিকিউ আছে সব এমসিকিউ ঠাড়া মুখস্থ করে ফেলবা। শেষ। বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ আইটেম এতটুকুই শেষ, শুধুমাত্র এই কয়টা টপিক। আর ভাই এক্সট্রা কোশ্চেন গুলো যদি পরীক্ষা আসে তখন কি করবো? ভাই কোশ্চেন ব্যাংক পড়বো না, কোশ্চেন ব্যাংক কি ফালতু ফালতু আমি তোমাকে পড়াই নিবো, একটু পর বলবো কোশ্চেন ব্যাংক কেন পড়তে হয়। ওকে, দেখো একটুক মিলে তোমার কি কমপ্লিট হয়ে গেল বলতো? একটুক মিলে তোমাদের দেখতেছি আমরা বেসিক যেই গ্রামার ছিল বাংলা ব্যাকরণ সেটা তোমার ডান। এবার আসলে মুখস্থ আইটেম। মুখস্থ আইটেমের জন্য তুমি কি করতে পারো দেখো তো, এই দিকে দেখো মাত্র আটটা টপিক দিয়েছি, অনুবাদ, বানান, এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ, পারিভাষিক শব্দ, বিপরীত শব্দ। যে কোনো বই থেকে তুমি আসলে এই যে কয়েকটা টপিক আছে, এই কয়েকটা টপিকের প্রথমে র র ফাইলগুলো রিডিং করবে। র ফাইল মানে কি? ধরো তুমি বাগধারার ক্ষেত্রে শরীয়তে বাগধারা, শরিয়াতে বাগধারা এভাবে ঢালাও ভাবে লেখা থাকে না, ওগুলোকে র ফাইল বলে। র ফাইলগুলো ঠাডা রিডিং করবা, ইম্পর্টেন্ট গুলো যেগুলো একটু কঠিন মনে হবে দাগায় রাখবা। আর এই এই আটটা কনসেপ্টের যতগুলো এমসিকিউ আছে, এমসিকিউ পুরো মুখস্থ করে তোমার খেয়ে ফেলতে হবে। এমসিকিউ একটা সিঙ্গেল ওয়ার্ড তুমি বাদ দিতে পারবে না, মানে এগুলো সব এমসিকিউ তো পড়তে হবে। র ফাইলগুলো রিডিং, র ফাইলগুলো মুখস্থ হতে চায় না, তাই র ফাইলগুলো তুমি কি করবা, শুধুমাত্র রিডিং করবা। আমার কথা তুমি বুঝতে পারো? বুঝতে পারলে খুব ভালো। আর ব্যাকরণের ক্ষেত্রে র ফাইল তোমার কি করতে হবে, ব্যাকরণের ক্ষেত্রে তোমার র ফাইল অবশ্যই ভালো মতো পড়তে হবে, মনে রাখার মতো, তারপর এমসিকিউ গুলো ঠাড়া মুখস্থ করে ফেলতে হবে। একটু যদি করতে পারো মাশাআল্লাহ, তোমার মনে করো বাংলা দ্বিতীয় পত্রের সবকিছু ডান, বাংলা দ্বিতীয় পত্র তোমার শেষ, তোমার আর কিছু পড়তে হবে না, রাজশাহী ইউনিভার্সিটির a unit কমপ্লিট। এবার দেখো বইয়ের ক্ষেত্রে তুমি আসলে কি করবা, ইটস রস্যই, রস্যৌ না, বউ না, বই। ওকে, দেখো বইয়ের ক্ষেত্রে তোমার আসলে যা করতে হবে, এমন একটা কালার নিয়ে ভালো দেখতে পারবা। ওকে, দেখো এই যে বললাম নাইন টেন ওল্ড এডিশনের বই, পুরো বই কিন্তু পড়তে হয় না, বইয়ের নির্দিষ্ট একটা অংশ। নাইন টেন ওল্ড এডিশন বই, এই বইয়ের আমি তোমাকে যেই আসলে বারোটা কনসেপ্ট দিলাম, বারোটা কি কনসেপ্ট দিলাম, বারোটা ব্যাকরণ কনসেপ্ট, গ্রামার, ঠিক আছে? ওকে, বারোটা যে তোমাকে আমি গ্রামার কনসেপ্ট দিলাম, এই বারোটা গ্রামার কনসেপ্ট তুমি ভালো করে কিন্তু রিডিং করে শেষ করছো, বুঝছো, তারপর কি করছো, তারপর অভিযাত্রী বই খুলছো, অভিযাত্রী বই খুলে গ্রামার যে বারোটা কনসেপ্ট আছে এগুলোর র ফাইলগুলো তুমি একটু মুখস্থ করার চেষ্টা করছো, প্লাস এমসি এমসিকিউ যত যা আছে ওই কটা টপিকের সবগুলো খেয়ে ফেলছো, তোমার মোটামুটি গ্রামার আইটেম শেষ। এভাবে বললাম। তারপর বললাম তুমি বাংলা ফার্স্ট পার্ট বই কি করছিলে, দেখো তো বাংলা ফার্স্ট পার্ট বইয়ের বাংলা দেখো জাস্ট মিলাই নাও, বাংলা ফার্স্ট পার্ট বই তুমি কি করছিলে একটু মনে করে দেখো তো। বাংলা ফার্স্ট পার্ট বই তুমি এই যে ষোলোটা জিনিস দেখাইলাম, সাতটা গদ্য, সাতটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, সব মিলে ষোলোটা, এই ষোলোটা জিনিস তুমি রিডিং করছিলে, reading R E A D I N G reading. Reading করার পর কবি যেহেতু শেষ করে ফেলাইছিলাম, তারপর অভিযাত্রী বই খুলছিল, অভিযাত্রী বই খুলে যেই তোমার ষোলোটা এই জিনিসপত্র দেখাইলাম, গদ্য পদ্য নাটক উপন্যাস মিলায়, এইগুলার ওয়ানলি কি কমপ্লিট করছো, only M C Q M C Q complete করছো। তুমি বলো একটু কমপ্লিট করতে তোমার কতদিন লাগবে? আর এটিএম যেই বই ছিল তোমার একটা না মুখস্থ, এখান থেকে যে আটটা মুখস্থ আইটেমের টপিক আমি তোমাকে দিলাম, আটটা মুখস্থ আইটেমের টপিক, তুমি মুখস্থ আইটেমের টপিকগুলো কি করলা, আর তুমি র ফাইল যেগুলো ছিল এখান থেকে র ফাইলগুলো তুমি দিলা reading, R E A D, র ফাইলগুলো রিডিং দিলা, তারপর এখানকার এমসিকিউ ছিল, এমসিকিউ থার্ড একদম মুখস্থ করে ফেললা, মুখস্থ এই যে করে ফেললা, এভাবে তোমার কি বুকস মোটামুটি কমপ্লিট। তাহলে তুমি দেখো এতগুলা বই, তোমার এত কিছু কি পড়তে হচ্ছে, তাহলে ব্যাপারটা কি দাঁড়াইলো ভাই, সবগুলা বই পড়তে হয় না, সবগুলা বইয়ের নির্দিষ্ট টপিক পড়তে হয়। কোন কোন টপিক পড়তে হয় রাবির জন্য দেখাই দিচ্ছে। এখন তুমিই বলো এই সম্পূর্ণটা তুমি পড়তে গেলে তোমার কত বেশি সময় লাগতো না? এখন কি তোমার এত বেশি সময় লাগতেছে? এখন তোমার একদমই এত বেশি সময় লাগতেছে না। এক্স্যাক্টলি এটাই আমি তোমার বুঝাইতে চাই যে ভাই নির্দিষ্ট টপিক থেকে প্রতিটা ভার্সিটি প্যাটার্ন কপি করে থাকে, বাট আমার কথা তুমি শুনবা না। তুমি এত কিছু বলার পরেও অ্যাডমিশনের বলদ, এক কথায় বলদ, অ্যাডমিশনের বলদের মতো তুমি কি করবা, সব এগুলো তো এগুলো তো পড়বাই না, আমার কথা তো শুনবাই না, উল্টা আরে অন্য স্টুডেন্টরা এই অভিযাত্রী বই থেকে কি করতেছে, বেসিক ফাইল পড়তেছে না, আমি ওটা পড়িনি, আমি আগাই যাবো, তুমি কিচ্ছু করতে পারবে না, তুমি চান্সই পাবে না, যাও লিখে নাও। যেই পড়াটা ফার্স্ট হয় না, ও জানে যে এই কোনটা পড়তে হয় কোনটা বাদ দিতে হয়, ও প্রপার অ্যানালাইসিস করতে পারে, ও তোমার মতো বোকা না। এটাকে বলে অ্যাডমিশনের গাধা বা অ্যাডমিশনের বলদ। সারাদিন পড়াশোনা করেই যাবা কিন্তু চান্স কোথাও পাবো না, বুঝছো? তো যেটা বললাম এটা আগে পড়ো, তোমাকে পড়া গুছাই দিলাম। আর তুমি যদি মনে করো যে ভাইয়া আপনি পড়ায় গোছাই দিচ্ছেন, ঠিক আছে, আপনি আমাদের জন্য এমন কিছু করেন যে আপনি নিজে আমাদেরকে পড়ায় দিবেন। ওকে, আমি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ফোর্থ ইয়ারে পড়তেছি, অ্যাডমিশনে কাজ করার পারফেক্ট সময়, রাবিতেও চান্স পাইছিলাম, তো রাবিতে কথা বলার অধিকার আমার আছে, ঠিক আছে, এক নম্বর কথা। ওকে, আমাদের অলরেডি গতবার তিনশো দশ জন পাবলিকের চান্স পাইছে, এবার আমাদের পেইড ব্যাচ রানিং আছে। আমাদের ফুল একটা একটু গোছানো আর ডিয়ারিং মেন্টর প্যানেল মিলে আমাদের প্ল্যাটফর্ম, ঠিক আছে। তুমি চাইলে আমাদের কোর্স দেখতে পারো। তো তার আগে কোর্স টোর্স বলার আগে আমি তোমাকে আসল কথা বলে নিই, কারণ আমি চাই যে তুমি আসল কথা জানো। দেখো, তুমি এত কিছু পড়ছো, কিছু সিলেক্টেড টপিক পড়ছো, কি করছো? সিলেক্টেড টপিক পড়েছো, ঠিক আছে, ওকে। এই সিলেক্টেড টপিক গুলো পড়ে তোমার যদি এর বাইরে কোশ্চেন আসে তখন কি হবে? ভালো কোশ্চেন, গুড কোশ্চেন। তোমার যদি এর বাইরে কোশ্চেন আসেই তাহলে সেই জন্য ব্যবস্থা আছে, সেটা কি? সেটা হলো রাজশাহী ইউনিভার্সিটির এই ইউনিটের কোশ্চেন ব্যাংক। কোন question bank? Pankouri, P A N K O U R I, Pankouri question bank, ঠিক আছে। আর বিসিএস এর কোন কোশ্চেন ব্যাংক? প্রফেসর, মানে preliminary question bank, P R O F, professor question bank preliminary, ছেচল্লিশতম থেকে কত পর্যন্ত বলো? ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত, ঠিক আছে। একটু হলো ব্যাপার, একটু তুমি যদি কাভার মানে সব এর মধ্যে যা যা আছে, মানে এই এইগুলোর মধ্যে যতগুলো ইউনিট আছে সব ইউনিটের বাংলা, ইংলিশ, জিকে ব্যাখ্যা সহ, উইথ এক্সপ্লেনেশন, উইথ এক্সপ্লেনেশন ব্যাখ্যা সহ সবগুলো ঠাডা যদি তুমি পাঁচবার শেষ করতে পারো, তোমার যেই টপিকটাই কোশ্চেন হোক, এক্সট্রা টপিকগুলো এখানে কভার হচ্ছে, এখান থেকে কমন পেয়ে যাওয়া। আরো যদি সময় থাকে তাহলে Chittagong university B plus D, B plus D ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে পানকড়ি, পাঁচবার শেষ করবার সবগুলো। আরো সময় থাকলে Dhaka varsity B plus D এর কোশ্চেন ব্যাংক, মানে বির মধ্যে এখন ডি আছে যদিও, বি ইউনিটের পানকড়ি কোশ্চেন ব্যাংক কতবার শেষ করবা? দশ বার বা পাঁচবার শেষ করবা, মাচ মোর এনাফ, তুমি ফুল সুপার পারফেক্ট হয়ে যাবা। আর কিছু লাগে? আর কিছু তোমার প্রয়োজন নেই। আশা করি আমি তোমাকে বুঝাই দিতে পারছি। এখন তোমরা যারা ফার্স্ট টাইমার আছো আমাকে কোশ্চেন করতে পারো, ভাইয়া কোশ্চেন ব্যাংক কি জিনিস? কোশ্চেন ব্যাংক হইলো কোন একটা ভার্সিটি বিগত যত বছর ধরে ভার্সিটি ভর্তি পরীক্ষা হয়ে আসতেছে সবগুলো ভর্তি পরীক্ষার কোশ্চেন এবং উত্তরের একটা সমাহার একটা মলাটের মধ্যে বা একটা বইয়ের মধ্যে, সেটাকে কোশ্চেন ব্যাংক বলা হয়। যেমন রাবি এই ইউনিটের ক্ষেত্রে এই ইউনিটের কোশ্চেন ব্যাংক, এরকম প্রত্যেকটা ভার্সিটি কোশ্চেন ব্যাংক আছে। তো প্রত্যেকটা ভার্সিটি একটা নির্দিষ্ট প্যাটার্নে চলে। যেমন ধরো চবি, চবির ক্ষেত্রে তোমার উপজাতি থেকে কোশ্চেন দিতেই হবে, প্লিজ টপার্স থেকে কোশ্চেন দিতেই হবে, ওইগুলো ওই প্যাটার্নে চলে। রাবির এরকম প্যাটার্ন আছে। আপনারা এই প্যাটার্ন কই থেকে পাইলেন ভাই? আমরা এই প্যাটার্ন তো নিজেরা অ্যানালাইসিস করে বের করছি, অনেক চিন্তা ভাবনা করে কষ্ট করে এক্সপিরিয়েন্স থেকে অ্যানালাইসিস করে বের করছে। এগুলো তো সিক্রেট, এগুলো তো পেইড ব্যাচের জিনিস, তোমাকে ফ্রিতে দেওয়া হচ্ছে, তাও তোমার ভালো লাগে না। আমাদের পেইড ব্যাচ ওদেরকে আমরা এইভাবে বুঝাই, এমনি কি হাফ চান্স পাই? একশো জন নিবো, পঞ্চাশ জন প্লাস চান্স পাবে, কেন পাবে ভাই? কাহিনী তো এখানে আমাদের সেলফ অ্যাসেসমেন্ট পর্যন্ত রেডি করা আছে। এবং আমাদের সবচেয়ে মজার ব্যাপার কি জানো, অন্যান্য প্ল্যাটফর্মে কোর্স ফি তোমার দেখবা মোটামুটি কম, এবং তোমার অনেক অনেক স্টুডেন্ট নেয়। বাট আমরা দেখো কোর্স ফিও কম রাখছি, মাত্র দুই হাজার সাতশো নব্বই। এখানে সেকেন্ড টাইমার ব্যাচ, মানে এটা ফাউন্ডেশন কোর্স, এই কোর্সে ভর্তি হইলে পরবর্তী সবগুলো কোর্সে ফ্রি অ্যাক্সেস, রাবির কোর্সে ফ্রি অ্যাক্সেস, রাবির কোর্সেরও সেম পেমেন্ট হবে। এই কোর্সে এখন যা বেসিক পড়াচ্ছি ওই কোর্সে তা বেসিক পড়াবো, তোমার এখানে ভর্তি হলে একবার আগায় রাখতে পারবে। সহজ কথা, বুঝতে পারছো? ওকে, বিইউপির ক্ষেত্রেও সেম। আর ঢাবি এটা নাম দেওয়া হয়েছে কেন ভাই? ফার্স্ট টাইমার মানে ঢাবি এরকম হয়, বাট আমরা ফাউন্ডেশনটা টার্গেট করতেছি ফার্স্টে, ঠিক আছে? ফাউন্ডেশন টার্গেট করার পর আমরা অন্যান্য ইউনিভার্সিটি গুলো কভার করবো। এই ফাউন্ডেশন সবগুলো ইউনিভার্সিটির জন্য লাগবে, কারণ এবার কিন্তু সরকার চেঞ্জ হচ্ছে, যা ইচ্ছা তাই হইতে পারে, সো রিস্ক নেওয়া যাবে না। আমি মনে করি এই কোর্সগুলো তোমার জন্য মাচ মোর পারফেক্ট। সবচেয়ে বড় ব্যাপার, আমরা গুগল মিটে ক্লাস নেব, এটি সিক্স ইঞ্চি বাংলাদেশের সবচেয়ে দামি ডিজিটাল বোর্ডে এবং সবচেয়ে বড় ডিজিটাল বোর্ডে। তুমি কোশ্চেন করতে পারবা, ক্লাস রেকর্ডিং থাকবে, পরীক্ষা হবে, self assessment, one by one counselling, mentor panel, মানে এটসেট্রা এটসেট্রা সবকিছু তুমি এখানে থাকবে। এই যে আমাদের মেন্টর প্যানেল, রাবির কথা বলতেছো না, রাবি আইবিএ থেকে টপার এখানে আছে, উনি আমার ব্যাচের স্টুডেন্ট ছিল, এখন মেন্টর। ঢাবি টপার আছে, জাবি টপার আছে, আর কি চাও ভাই? কিছু চাওয়ার আছে এখানে? আর কিছু কিন্তু তোমার এখানে চাওয়ার আমি দেখতে পারতেছি না। ওকে, এক নম্বর কথা। এবার তুমি যদি আমাদের গিফট ক্লাস নিতে চাও, এই যে গিফট ক্লাস যা করো, দ্রুত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে লাইক দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দাও, আমি তোমাকে দশটা গিফট ক্লাস দিয়ে দিব, ঠিক আছে? এই দশটা ক্লাস করলে রাবির English basic hundred percent clear, পাঁচ থেকে সাতটা এমসিকিউ যে কোনো পরীক্ষায় কমন পাবা এবং ইংলিশ খুব ভালো মতো হয়ে যাবে এবং জাজ করতে পারবা আমরা কেমন পড়াই, এবং তোমার একটা কনফিডেন্ট চলে আসবে। বিশেষ করে টেন্স অ্যান্ড ভার্বের ক্লাসে একটা আমার আলাদা একটা সুনাম বা খ্যাতি আছে, আমি তোমাকে বেয়ার করতেছি, তুমি এই ক্লাসগুলো নিতে পারো ফ্রিতেই। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দাও এই নাম্বারে, আমি তোমাকে দিয়ে দিব। তুমি কি বুঝতে পেরেছো? ওকে, এই তো সবই বললাম। সাকসেস লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নিও। ফ্রি ব্যাচ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, লাইভ ক্লাস নিয়ে সেখানে তুমি পেয়ে যাবা। সাকসেস মানে গতবার তিনশো দশ জন চান্স পেয়েছে, এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো সময় তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ফোন দিও না, কল দিলে আমি রিসিভ করতে পারবো না হয়তো। এই তো আজকের ভিডিও এতটুকুই ছিল, বেশি বড় করলাম না, দশ থেকে পনেরো মিনিটের একটা ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এতটুকুই। Abir Mahmud ছিলাম, we learn and admission কেয়ারের ফাউন্ডার অ্যান্ড এক্সিকিউটিভ সিইও। আসসালামু আলাইকুম, টাটা।